আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখন আমার আমার ইউটিউবার দাদা সঙ্গে ব্লগ করছি। এটা আমার দাদারই ফোন, যেটা নিয়ে আমি ব্লগ করছি। তো দাদা ব্লগটা সেভ করে সেভ করাই আছে, আপনার ভাই বোনরা দেখাবেন আর বলবেন যে কি ব্লগটা সাবস্ক্রাইব করে দিতে। দাদা ফলোয়ার্স অনেক কম আছে, একটু বাড়িয়ে দেবেন।
তো গাইস দেখলে যে আজকের ভিডিওটা শুরু করলো ওই বাচ্চাটা, ঠিক আছে? এই যে এই দেখো,
এই তো ভাই ভালো লাগে।
আর এই যে ইমরান আছে এখানে, আর এই যে আয়ান আছে।
লাইক না করলে মেয়েরা মুখ ফাটাবো তখন। এটা হলো আমার ইমরান দা।
তো হে গাইস আসসালামু আলাইকুম, welcome back to my brand new another blog, ঠিক আছে? আর তখন ব্লগটা স্টার্ট করলো আমার এই ছোট ভাইটা, বুঝলে তো, মানে ও আমার সাথে দেখা করতে এসেছিলো, আমাদের বাড়ির একটু দূরেই বাড়ি, পাশের পাড়ায়, ঠিক আছে? তো খুব ও আমার ভিডিও দেখে, খুবই ভালো লাগে, মানে ও আমার সাথে দেখা করতে আসে, ঠিক আছে? ওরা দুজনাই আসে। আর এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো, এক জায়গায় যাচ্ছি। তো জায়গাটা হচ্ছে পাঁচ বছরের কিছু স্মৃতি আমরা মনে করতে যাচ্ছি, মানে আমি আমার কিছু স্মৃতি আমি মনে করতে যাচ্ছি। তো এখান থেকে বেশি দূর না, এখান থেকে পাঁচ থেকে ছ কিলোমিটারের রাস্তা। তো আমি আর ইমরান যাচ্ছি, আর আজকে শুক্রবার, আমার ছুটি আছে কাজের, সেই জন্য যাচ্ছি। আর এই যে ইমরান আছে এখানে, আর এই যে বাইকটা আছে, আর এই যে তোমার দেখতে পাচ্ছ এটা হচ্ছে টাকি রোড, এই সামনেই যাব কদম্বগাছি নামক একটা জায়গায়, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম এখন কদম্বগাছি যাওয়ার উদ্দেশ্যে। তো কদম্বগাছি যাওয়ার মেন কারণটা হচ্ছে তোমার মানে আজ থেকে পাঁচ বছর আগে যখন আমি ইলেভেনে পড়ি, ক্লাস ইলেভেনে, তখন আমি একটা মিশনে পড়তাম। তো মিশনটার নাম হচ্ছে আল হিলাল মিশন, যেটা কদম্বগাছিতে স্থাপিত। তো সেই কিছু স্মৃতি মনে করতেই যাচ্ছি, মানে পাঁচ বছর ধরে ওইদিকে যাইনি, ঠিক আছে? তো দেখতে যাচ্ছি কেমন কি হয়েছে, মানে মানে পরিবর্তনটা, ঠিক আছে? তো তোমাদেরকেও দেখাবো কেমন কি পরিবর্তন হয়েছে না হয়েছে, সব কিছু তোমাদের তুলে ধরবো। তো বেসিক্যালি ভেতরে যেতে পারবো না, বাইরের দিক থেকেই দেখিয়ে দেবো। তো ফাইনালি চলে আসলাম আমরা এখন কদম্বগাছিতে। তো এখান থেকে আমরা ডান দিকে নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ ডান দিকে যে গেটটা আছে, ওপরে লেখা আছে আল হিলাল মিশন। তো এই গেট থেকে আমরা এখন যাব। এখান থেকে বেশি দূর না, এক মিনিট মতন লাগে, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে ছোট একটা সরু রাস্তা। তো ডান দিকে যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদেরকে দেখাই, এই কলা বাগানটা আছে, এর পাশে ডান দিকে দেখো আল হিলাল মিশন, এই যে এটা হচ্ছে মেন গেট মিশনের, ঠিক আছে? তো মেন গেট থেকে আমাকে দেখতে তো দেবে না, পিছনের দিক থেকে গিয়ে তোমাদেরকে আমি সব কিছু দেখাবো, ঠিক আছে?
আর এখানে দেখতে পাচ্ছ ক্ষেত বেত হচ্ছে এখানে সব, কত সুন্দর লাগছে রাস্তাটা। আর এই রাস্তাটা সামনে গিয়ে আর নেই, মানে সামনে গিয়ে শেষ, এত অবধি রাস্তাটা। তো তোমাদেরকে আমি দেখাই এক জায়গায় দাঁড়িয়ে, সামনে গিয়ে দাঁড়াবো, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আর সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। আর এই ছেলেটা দেখতে পাচ্ছ, এও মিশনেরই ছেলে। এখানে সবই মিশনের ছেলে। এখানে এটা মিশনের মাঠ, এখানে মিশনের ছেলে ছাড়া আর আদার্স কেউ আসে না। আসলেও মানে এমনি ঘুরে টুরে চলে যায়, মানে বেশি কেউ আসে না, খুব কম এখানে ঘুরতে আসে। তো আমি মিশনে পড়তাম, তো নিজের স্মৃতিগুলো কিছু মনে করতে আসলাম, খুবই ভালো লাগছে এখানে এসে।
তো গাইস ফাইনালি চলে আসলাম আল হিলাল মিশনের এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সব মাঠ আছে, আর এই যে মিশনটা দেখতে পাচ্ছ তোমরা, ভেতরে যাওয়ার অনুমতি হয়তো আমাকে এখন আর দেবে না। সেই যে দেখতে পাচ্ছ এখন পুরো রং টং করে সুন্দর হয়ে গেছে। যখন আমি পড়তাম তখন মানে রং টং কিচ্ছু করা ছিল না, প্লাস্টার ম্লাস্টার, মানে এমন একটা ইটের শুধু বিল্ডিং ছিল আর কিছু। এখন কত সুন্দর হয়ে গেছে। এই ভাইটা বসে আছে। তুমি মিশনে পড়ো নাকি? মিশনে পড়ো তাহলে এখানে? ও তো দেখতেই পাচ্ছ মানে এখানে এত স্মৃতি আছে আমার এখানে কল্পনার বাইরে, সবসময় মানে মনে হয়। আর মিশনের যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, মানে কি বলবো, ঠিক আছে, ফিলটা নিতে পারছিস না অতটা ভিডিওয় আমি মানে এসে যতটা ফিল নিতে পারছি, ঠিক আছে। ওই জায়গায় সব বসে গল্প করতাম পাঁচ ছজন মিলে, ঠিক আছে। আর ওইদিকে তো মানে ক্ষেত মেত আছে, যত আয় তো ওই দিক দিয়ে ঘুরে আসি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ক্ষেত মেত আছে, হ্যাঁ ওইদিকে মানে সব আখ চুরি করতে যেতাম, ঠিক আছে, আখ টাখ সব চুরি করতে যেতাম, আখ পেঁয়াজ তারপর তোমার গাজর সব চুরি চুরি করে আনতাম। সেই দেখো ওইদিকে আছে। আর এই তখন এই পাঁচিলগুলো ছিল না, অবশ্যই পাঁচিলগুলো দেওয়া ছিল না, এখন সব অনেক উন্নত হয়ে গেছে। মানে পাঁচ বছর পরে আসছি ওই জায়গাটায়, অনেকটাই উন্নত হয়েছে। আর ওই দিকটা হচ্ছে বাগান, ওই দিকটা থেকে আমরা মানে মিশনের পিছনের দিক থেকে ওই দিক থেকে পালিয়ে যেতাম, পালিয়ে মানে বেড়াতে ঘুরতে যেতাম, কারণ সামনের গেট দিয়ে তো যেতে পারবো না। দেখে নাও ভাই, জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো গাইস এই জায়গাটায় আসলাম, দেখো কত সুন্দর লাগছে ভাই। এখানে কি সব চাষ হচ্ছে এগুলো তো জানি না কি কি গাছ
পাট গাছ বলো, পাট গাছ, পাট পাট চাষ করা আছে।
এটা, কি গাছ?
পাট পাট হুম, এই বড় বড় হবে মানুষ সমান।
পাট গাছ। এরম ছোট হয় না, মানে এরম ছোটোর থেকে অত বড় বড় হয়ে যায়।
হুম।
এই দেখো এইগুলো হচ্ছে পাট গাছ, দেখতে পাচ্ছ? মানে যে পাটকাঠি তোমরা দেখো না, চুলোয় জাল দাও, পাটকাঠি, পাটের দড়ি যেগুলো হয়, মানে এই গাছ থেকেই ওই সব উৎপন্ন হয়। আর ওইদিকেও দেখো কলা বাগান আছে, ওইদিকে আরও চাষবাস এলাকা, এইদিকে প্রায় ম্যাক্সিমাম মানে সব চাষবাস এলাকা, ঠিক আছে, কারণ গ্রামের দিকে সবই প্রায় ম্যাক্সিমাম চাষবাস এলাকা।
আর এই দেখো আমার সাথে এসছে ইমরান।
সে কোমর সমান করে হয়ে গেছে, কোমর সমান করে হয়ে গেছে পাট।
হ্যাঁ ওইগুলো ওইগুলো এই যে দেখতে পাচ্ছ যেগুলো হয়েছে মিডিল পজিশনে, ওইগুলো তাও মানে এতটা বড় বড় হয়ে গেছে।
হুম, এই পাঁচিলি হাইট করে।
আর এখান থেকে লুকটা দেখো মিশনের, সেই দেখো আল হিলাল মিশন, কত ভালো লাগছে আমার এইদিকে এসে। আর ওখানে দেখো একটা লোক দেখছে, আমি মানে ভিডিও করছি, মানে ওই লোকটা দেখছে ভাই, ভাবছে পাগল টাগল হয়ে গেছে নাকি। ওরা তো বুঝবে না ব্লগ মানে কি, ওরা ওসব বুঝবে না, ঠিক আছে। তো সে যা দেখে দেখুক, আমার কোনো যায় আসে না। আর খুবই ভালো লাগছে, আর এই জায়গাটা ছাওয়া আসে, বেশ ভালো লাগছে। আমি যখন প্রথম প্রথম আসি এই মিশনে, মানে এক বছর আমি মিশনে থেকেছি, যখন প্রথম প্রথম আসি মানে একদমই ভালো লাগতো না, বাড়ির জন্য মন খারাপ করতো, ঠিক আছে। মানে জানলার ধারে বসে বসে কাঁদতাম, সত্যি কথা। তাও অনেক কেউ ছিল আমার সাথে, ঠিক আছে, যে অনেক বোঝাতো যে কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে পরে। তো বেসিক্যালি দেড় থেকে দু মাস পরে মানে মনটা একদম পুরো ফ্রি, তখন আর বাড়ির কথা মনেই পড়তো না, মানে এত মজা হতো এখানে। মানে মিশনে পড়াশোনা করতে আসতাম, কিন্তু পড়াশোনা না করে ভাই সকাল সকাল ট্রেনে করে ঘুরতে চলে যেতাম, কোনোদিন এইদিকে ওইদিকে ভাই ঘুরেই বেড়াতাম। খুবই ভাই মজা ভাই, বিশেষ মনে হচ্ছে যে আবার যেন ভর্তি হয়ে যায় এই মিশনে, কিন্তু সেই উপায় আমার আর হবে না, দেখতেই পাচ্ছ। তো বেসিক্যালি এখন এখান থেকে চলে যাবো, মানে খুবই প্রচণ্ড রোদ্দুর, ঠিক আছে। তো যা ভিডিও বানাতে এসেছিলাম হয়ে গেল ভিডিও বানানো, আর এখান থেকে এখন মানে চলে যাবো। তো বিশাল প্রচণ্ড রোদ্দুর দেখতে পাচ্ছ, মানে এখন প্রায় বাজছে মানে সাড়ে চারটে বাজছে। কটা বাজে রে এখন?
চারটে।
চারটে তেতাল্লিশ, মানে পৌনে পাঁচটা বাজে। এখন এখান থেকে চলে যাই। গাড়িটা দেখো সেই ওখানে রেখে এসেছি, সেই যে গাড়িটা, মানে এখান থেকে নামালে আবার ওটাতে সমস্যা হতে পারে। আর এই যে মিশনটা একবার দেখে নাও ভালোভাবে। এখন বেসিক্যালি মানে বিকাল হয়ে গেছে, তো এখানে সবাই দেখতে পাচ্ছ ক্রিকেট খেলছে সব বাচ্চা কাচ্চারা। সানলাইটটা ওই দিক থেকে আসছে তো মানে মানে এটা ভিডিও কোয়ালিটিটা বেশ ভালো আসছে না। আর এইদিকে সবাই ফুটবল খেলে, এই জায়গাটায় ফুটবল খেলে। এখানেও মাঠ আছে, আর একটা ছোটো স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। আর ওইদিকেও মাঠ আছে, সবাই খেলে। আর এই যে গাড়িটা এখানে রেখে দিয়েছি, এখন চলে যাবো। চলে যাবি তো? হুম, গরম হচ্ছে না ঠান্ডা?
হ্যাঁ, বিশাল গরম, বিশাল ঠান্ডা, বরফ বরফ জমে যাচ্ছে গায়ে, ভেতরে সব।
ঠান্ডা তো। তো গাইস এখন চলে আসলাম ওখান থেকে এমন একটা রাস্তায়, তো অনেক গাছপালা গ্রামের মধ্যে, অনেক ভালো লাগছে রাস্তাটা খুবই, কিন্তু রাস্তাটা একটু খারাপ বলে গাড়ি চালাতে সমস্যা হচ্ছে এটাই। আর দেখতে পাচ্ছ এই যে এমন একটা রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে এখন, আর আমার পিছনে ইমরান বসে আছে। আর এখান থেকে আমরা নিয়ে নেবো বাঁ দিকে।
সো গাইস, আমরা এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ এমন এক রাস্তা দিয়ে, পুরো দুধারে বাগান আর মাঝখান দিয়ে একটা রাস্তা। অনেক সুন্দর লাগছে গাড়ি চালাতে এই রাস্তাটায়, ঠিক আছে। তো আস্তে আস্তে দুজনে গল্প করতে করতে আমরা বেরিয়ে পড়ছি। এখন বিকেলবেলা কি করবো, একটু ঘুরে তো বেড়াতে হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ।
আর সামনে তোমার তেঁতুলিয়া মাদ্রাসা, খুবই বড় মাদ্রাসা, দূর দূর থেকে লোক পড়াশোনা করতে আসে মাদ্রাসায়।
আর ওখান থেকে চলে আসলাম এমন একটা জায়গায়, আর গাড়ি চালাচ্ছি টুকটুক করে, আর কি করবো। আজকের দিনটা পুরো বোরিং ভাই। ভাবছিলাম কোথাও দূরে ঘুরতে যাবো, কিন্তু হলো না। হ্যাঁ, প্ল্যান ছিল কিন্তু আর হলো না, তাই জন্য কাছাকাছি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই দেখো এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছে, আর এই রাস্তাটা তবুও ঠিক আছে, ভালো রাস্তা, গাড়ি চালিয়েও ভাই মজা পাচ্ছি ভালোই। এখান থেকে বেসিক্যালি এখন যাবো গিয়ে তেল ভরবো একটু, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি চলে আসলাম পেট্রোল পাম্পে তেল নিতে, তেল একদমই নেই। পাঁচশো কুড়ি পাঁচশো কুড়ি। তো গাইস ফাইনালি চলে আসলাম ওখান থেকে। আর এখন আমার এই ছোট ছোট বাচ্চাদের সাথে যাচ্ছি, বেড়াতে নিয়ে যাচ্ছে আমাকে। কোথায় নিয়ে যাচ্ছ তা?
আমরা নিয়ে যাচ্ছি আমাদের স্কুলে অবধি।
কোথায়?
আমাদের স্কুলে, বয়েজ Primary school.
তোমাদের স্কুলে? ও এখন তো তাহলে বন্ধ তাই না? হ্যাঁ
হ্যাঁ, ওদিকেও ফেরো, ওদিকেও ফেরো।
বন্ধ। হ্যাঁ, আর ওই যে সেই ইয়ে যাচ্ছে আয়ান।
তো গাইস আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নতুন এক ব্লগ নিয়ে।